নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার আবার বেশ কিছুদিন পরে। মাঝখানের এই সময়টা আমার ভিডিও কেন আসেনি, কোনো চ্যানেলে কিচ্ছু, কোনো শর্টস সেরকম কিছু শেয়ার করতে পারিনি, কারণটা কি তোমাদের নিশ্চয়ই বলবো, তবে আজ নয়, অন্য কোনো একটা ভিডিওতে। আজকে বলি, এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল বেশ কিছুদিন আগে, মানে সপ্তাহ তিনেক আগে বলতে পারো। সেদিন সন্ধ্যায় হঠাৎ করে প্ল্যান করা হলো আজ খাবো একটুখানি চাউমিন ডিনারে। সাধারণত ডিনার আমি করি না, এটা আমি অনেকবার বলেছি। আমি সন্ধ্যে ছটার মধ্যেই খাবার দাবার যা খাওয়ার খেয়ে নিই। তো সেদিনকে ইচ্ছা হলো যে একটুখানি চাউমিন খাবো, আর শীত তো তখন প্রায় শেষের দিকে চলে এসেছিলো। আমি আগেই বললাম সপ্তাহ তিনেক আগে শ্যুট করা ভিডিও আজকে পোস্ট করছি। আর তখন কিন্তু ওয়েদারটা একটু হালকা হালকা শীতের আমেজ ছিল, এখন তো রীতিমতো গরম পড়ে গেছে। তো যাই হোক, সেদিন প্ল্যান করেছিলাম চাউমিন খাবো, তাও একটু শীতকালের সবজি দেওয়া, বলতে পারো এই শীতের লাস্ট শীতকালীন সবজি দেওয়া চাউমিন সেদিন আমি তৈরি করেছিলাম বাড়িতে, আর সেটা কিন্তু সবাই খুব তৃপ্তি করে খেয়েছিলাম। তো কথা বলছি আর কাজ করছি, আর পেছনে অবশ্যই আমার হাজব্যান্ড ক্যামেরার পেছনে, সে সমানে আমার পিছনে লাগছে। আমি ভুল করে বলে ফেলেছিলাম যে ফুলকপির বদলে বাঁধাকপি, তো বলছে তুমি আজকে সব ভুলভালই বলছো, ফুলকপি হবে না, হবে বাঁধাকপি। তো রান্না করতে করতে বা যে কোনো কাজ করতে করতে আমাদের দুজনের এই খুনসুটি সারাক্ষণ চলতেই থাকে। তো আজকে আমি এডিট করতে বসে হাসি মুখে কথা বলছি তোমাদের সঙ্গে, ঠিকই আছে, কিন্তু বুঝতেই পারছো যারা নিয়মিত আমার ভিডিও ভ্লগ দেখো তারা অবশ্যই জানো, যেহেতু চ্যানেল দুটোকে বা আমার চ্যানেলগুলোকে আমি প্রচণ্ড ভালোবাসি, নিজের একদম সবথেকে স্বাধীন জায়গা বলতে পারো। তো তখন সেখানে যখন আমি কাজ অফ দেবো তখন নিশ্চয়ই কোনো সিরিয়াস ব্যাপার আমার সঙ্গে ঘটে। তো এই মাঝখানে কটা দিন আমাদের মধ্যে ভীষণই একটা চঞ্চলতার সৃষ্টি হয়েছিল আমাদের দুই পরিবারের মধ্যে, স্পেশালি আমার শ্বশুরবাড়িতে, কারণ একটুখানি মানে প্রবলেম চলছিল আর কি, প্রচণ্ড টেনশানে ছিলাম আমরা সবাই। তো এখন সেটা একটু কাটিয়ে উঠেছি, তাই আবার এডিট করতে বসে পড়েছি। মানে মনে হয় যেন কি একটা আমার হচ্ছে না, যেন কি একটা আমার চলছে না, এরকম মনে হয় যখন আমি কোনো কাজ শেয়ার করতে পারি না তখনই। তো কী আর করবো জানি না, তোমরা কজন ভালোবেসে আমার ভিডিও দেখো, কিন্তু ভালোবেসে আমি খুব ভিডিও বানাই সেটা আমি বলতে পারি। তো অনেকগুলো গল্প হাজব্যান্ডের সঙ্গে করতে করতে তোমাদের সঙ্গে অনেকগুলো কথা শেয়ার করে ফেললাম। আর ভেবেছিলাম তোমাদের অন্য কোনো ভ্লগে বলবো, কিন্তু আজকেই বলে দিই কী প্রবলেম হয়েছিল। আমি তোমাদের সবসময় একটা কথা বলি যে আমার কাছে আমার পরিবারের মানুষগুলো ভীষণ মানে দামি। তার কারণ সব কিছুর থেকেও আমি আমার পরিবারকে সবসময় বেশি গুরুত্ব দিই। সেটা বলতে পারো আমার কর্মক্ষেত্র বা কোনো আমার খুব প্রয়োজনীয় কাজ, তার থেকেও আমি মনে করি আমার পরিবারটা আমার কাছে বেশি প্রয়োজনীয়। তো যখন এই পরিবারে কোনো কিছু প্রবলেম হয় তখন আমি আমার পুরো দুনিয়াটাই ভুলে যাই, বিশ্বাস করো। যখন আমার মায়ের কোনো প্রবলেম হয়, শরীর খারাপ করে, বাবার কোনো শরীর খারাপ করে, তখন তোমরা দেখবে খেয়াল করে যে আমি কোনোভাবেই কিন্তু আমি অন্য কোনো কিছু করতে পারি না। অনেকে আছে না কি সুন্দর ব্যালেন্স করে চলে, যা হচ্ছে পার্সোনাল লাইফে হয়ে যাক, কাজ ঠিক কন্টিনিউ করবে, কিন্তু আমি সেটা কখনোই করতে পারি না। তো এটা মা বাবার ক্ষেত্রে যেমন, শাশুড়ি মায়ের ক্ষেত্রেও তেমন। আর যেহেতু তোমরা সবাই জানো যে আমার বাবা মা শাশুড়ি মা সবাই একটু বয়সের দিকেই এগিয়ে গেছে অনেকটাই, তাই তাদের কিন্তু সবসময় কিছু না কিছু প্রবলেম লেগেই থাকে, বিশেষ করে শারীরিক প্রবলেম। তো এই মাঝখানে কয়েকটা দিন আমরা প্রচণ্ড ব্যস্ত ছিলাম আমার শাশুড়ি মাকে নিয়ে, কারণ তার শরীরটা প্রচণ্ডই খারাপ হয়ে গেছিলো। আমরা সারাক্ষণ হাসপাতাল বাড়ি হাসপাতাল বাড়ি এর মধ্যেই ছিলাম। তো মা এখন একটু স্টেবল, একটু উঠে বসতে পারছে, একটু কথা বলতে পারছে, একটু কিছু খেতে পারছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আবার একটুখানি নিজের মানে মন ভালো রাখার জন্যে তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করি। তাই কিন্তু আজকে এডিট করতে বসা। যদিও এই ভিডিওটা তোমরা দেখে কিছু বুঝতেই পারবে না, তখন তো আমি হাসি মুখেই ভিডিও করছিলাম, তখন তো আর জানতাম না এর কিছুদিন পরেই এত বড় একটা মানে ব্যাপার ঘটবে। তো যাই হোক, এখন মা একটু ভালো আছে, তাই আমি আবার এডিট করতে পারলাম। চেষ্টা করব আগামীকাল আবার ঠিকঠাক ভিডিও পোস্ট করা, জানি না কতটা কি হবে। আমার কিন্তু আগের অনেকগুলো ভিডিও শ্যুট করা রয়েছে যেগুলো আমি এডিট করতে পারছি না, ছাড়া হচ্ছে না। চেষ্টা করবো সেগুলো একটা একটা করে এডিট করে পোস্ট করা, দেখা যাক কতটা কি পারি। তো এই দেখো কথা কথা হয়ে গেল আমার চাউমিন তৈরি করা, সেটা শেয়ার করলাম রেসিপি, তোমরা তো সব দেখতেই পারলে। আর চাউমিন তৈরি করতে সবাই পারে। এই দেখো আমার শাশুড়ি মা আমার সঙ্গে দাঁড়িয়ে আছে, যদিও কিছুদিন আগের ভিডিও তো, তাই তখন সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এখন তো আর মা সেই অবস্থায় নেই, তাই আর কি বলবো, মনটা বাড়িতে সবাই খারাপই রয়েছে বেশ কিছুদিন ধরে। তার মধ্যেও তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।